আসসালামু আলাইকুম। আজকে আমি হয়তো কয়েকটা কথা বলবো যেটা শুনে তোমরা বলবো ভাইয়া আসলে কি সত্য কিনা। তো আমি তোমাদেরকে বলবো যে কোশ্চেনগুলো তোমরা একটু অ্যানালাইসিস করে পড়ো। কোন ভাইয়া কি বলতেছে তোমাকে সেটাই শুনতে হবে এমন তো না। আমরা একটা কথা বলছি দেখেই যে তোমাকে শুনতে হবে এমন কি, এমন আসলে না। তুমি একটু কোশ্চেন অ্যানালাইসিস করে দেখো না, তুমি বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো। প্রথমের দিকে GST যে কোশ্চেনগুলো ছিল এগুলোতে একটু আহ মৌলিক জিকে যেটা এখান থেকে কোশ্চেন ছিল, যেমন ইকোনমিক্স এর কথা যদি বলি তিন থেকে চারটার মতো কোশ্চেন ছিল, যদি আমি আহ বিশ একুশের পরের সেশনের কথা বলি আর কি, সেই সময় ছিল আমার যতটা মনে আছে আর কি, এরকম কোশ্চেন ছিল ওখানে। বাট পরবর্তীতে আস্তে আস্তে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মৌলিক জিকের পরিবর্তিতে এখানে নর্মাল জিকে যেটা, এটাই। ভাই মৌলিক জিকে তুমি কি বোঝাচ্ছ আমাকে একটু বলো। মৌলিক জিকে বলতে কি বুঝি আমরা, মানে বিষয়ভিত্তিক জিকে যেটা কি বুঝি আমরা? বুঝি ইকোনমিক্স, আমরা কি বুঝি পৌরনীতি, আমরা বুঝি কি সমাজবিজ্ঞান, আমরা বুঝি ইতিহাস, ইসলামের ইতিহাস ও কালচার, তারপরে তোমার আহ আরেকটা কি ধরতে পারবো দর্শন, যুক্তিবিদ্যা, এগুলো ধরি। দর্শন, যুক্তিবিদ্যা এগুলো যাদের সাবজেক্ট ছিল না ওরা সারা বছর পড়ে নাই, এখন কয়দিন এসে পড়েটা পারবে? কোশ্চেন এগুলোতে করাই হয় না তেমন একটা, জাস্ট ইকোনমিক্সটাকে একটু মাঝে মধ্যে ফলো করা হয়। আমি পৌরনীতির কথা বলি, পৌরনীতি তো নর্মাল হিস্ট্রি ভাই। পৌরনীতির দ্বিতীয় প্রথম পত্র, দ্বিতীয় পত্র, প্রথম পত্রতে ক্রিয়া টাইপ আছে আর কি, তারপর সমাজবিজ্ঞানের দ্বিতীয় পত্র, এগুলো সব তো হিস্ট্রি, সবগুলো নর্মাল জিকের মধ্যে আমরা পড়তেছি। আবার হিস্ট্রির যদি কথা বলি সেটাও তো হিস্ট্রির মধ্যে পড়ে, ইসলামী হিস্ট্রির যদি কথা বলি সেটাও তো হিস্ট্রির মধ্যে পড়ে। তো এগুলো তো নর্মাল জিকের মধ্যেই পড়তেছে, তাই না? সো আমরা কেন এত হাইপ হয়ে যাই যে আমার মৌলিক জিকে এটা এটা পড়তে? আমি তোমাকে নিষেধ করতেছি না, বাট আগে বোঝো ব্যাপারটা যে কোন টাইপ কোশ্চেন করা হচ্ছে এখন, এটা ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? এটা নিয়ে যখনই প্রত্যেকবার হয় তখনই কিন্তু আমরা আলোচনায় নিয়ে আসি। তোমাকে দেখাবে যে মৌলিক জিকে থেকে বিশটা বা তিরিশটার মধ্যে পঁচিশটাই কমন। ভাই মৌলিক জিকে থেকে উনি যেগুলো কমন দেখাচ্ছে ওগুলো নর্মাল জিকে থেকেও কমন আসছে, ওগুলো তো নর্মাল জিকের মধ্যেই পড়ে যায়। তো এই হইলো ব্যাপারটা আর কি। তো এই হাইপে না যে আপাতত তুমি পড়াশোনা করো ভালোভাবে, বেসিকে পড়াশোনা করো ভালোভাবে। তো দেখো এখানে টপিকস দেওয়া আছে, যে টপিকস গুলোতে বারবার কোশ্চেন করা হয়। সাম্প্রতিক নিয়ে টেনশন নাই, সাম্প্রতিক আমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এখানে ক্লাস হবে, এখানে তুমি পেয়ে যাবা। দেখো তারপরে মেগা প্রজেক্ট পুরস্কার, জিআই পণ্য, ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য, বিভিন্ন এজেন্ডা, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, নদ নদী, মুক্তিযুদ্ধ, সংবিধান, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, মহাদেশ, সংস্থা, আন্দোলন, বিপ্লব। এটা আমি যদি বলি জিকে আলটিমেট আমাদের তোমাদের বেসিক যে জিকেটা আছে এটার জন্য বেস্ট একটা বই হবে। এবং এটাতে কিন্তু আমি যদি দেখাই এই যে মৌলিক জিকে, মৌলিক জিকেও কিন্তু অ্যাড করা আছে এখানে। এখানে পৌরনীতি, সমাজবিজ্ঞান, অর্থনীতি, আইসিটি অ্যাড করা আছে। আইসিটি তোমার রাবিতেও লাগবে, তো অ্যাড করা আছে, এখান থেকে তুমি এটা দেখে নিতে পারো। আহ মৌলিক জিকের কথা বলে ফেলছে অলরেডি। তো তোমরা যদি দশটা ফ্রি বেসিক ক্লাস পেতে চাও এই নাম্বারে নক দিয়ে তোমরা বলতে পারো, তাহলে তোমাকে ইংলিশ দশটা বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে। তো আমাদের GST র জন্য আলাদা কোনো কোর্স লঞ্চ করা হয় না, কারণ যারা সেকেন্ড টাইমার এই কোর্সে ভর্তি তাদেরকে আমরা GST র অ্যাক্সেস দেবো, যারা ডিউ ক্রাশ কোর্স তাদেরকে আমরা GST অ্যাক্সেস দেবো। তো এটা আমাদের মেইন কোর্স, এগুলোতে তোমরা ভর্তি হয়ে যাও। এগুলোতে ভর্তি হইলে তোমাদের কি হবে, তোমাদের আমরা একেবারে সবগুলো ইউনিভার্সিটির কোর্স ফ্রিতে দিয়ে দেবো আর কি, অ্যাক্সেস তোমাদেরকে দেবো। তারপর অন্যান্যগুলো রয়েছে, রাবি রয়েছে, চবি রয়েছে, বিইউপি, ইংলিশ, তারপরে জেও রয়েছে, তোমরা যেটা ইচ্ছা সেটাতে জয়েন হয়ে যেতে পারো। এই যে জিকে আলটিমেটের কথা যেটা বললাম আর কি।
তারপর এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে করবা, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।